মা মা, তুমি তো রোজ একা একা ওই বনের থেকে খাবার নিয়ে আসো, আজকে না আমি তোমার সাথে যাব মা। আমার না ভীষণ ইচ্ছে করে তোমার সাথে বনে যেতে, সারাদিন একা একা এই বাড়িতে একদম থাকতে ভালো লাগে না মা।
তোকে ওই বনে না নিয়ে যাবার পেছনে অনেক কারণ আছে রে। ওই বনে ঈগল মহারাজ থাকে, যদি তোকে একবার দেখতে পায় তোকে ঘবাত করে গিলে খাবে। ওই ভয়তেই তো তোকে আমি নিয়ে যাই না রে। ঠিক আছে, তুই যখন এত করে বলছিস আজকে তোকে আমি নিয়ে যাব। তবে আগে তুই আমাকে কথা দে, আমি তোকে যা যা করতে বলবো তুই ঠিক তাই তাই করবি, আমার কথার অমান্য হবি না।
ঠিক আছে মা, তুমি যা বলবে আমি তোমার কথা মতো চলবো।
এরপর টুনি ওর ছানাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দেয়। কিছু দূর যাওয়ার পরে টুনি বলে,
গুড্ডু গুড্ডু, তুই এখানেই দাঁড়িয়ে থাক, আমি যাচ্ছি ওই পাশের বনে, ওই দিকের একটা গাছে অনেক ফল হয়েছে, ওখান থেকে কিছু ফল সংগ্রহ করে নিয়ে আসছি। ওইখানে আবার ঈগল মহারাজ থাকে, তোকে দেখতে পারলে তো খেয়ে ফেলবে, তাই তোকে আমি এখানে থাকতে বলছি। তুই এখানে থাক, আমি ফল নিয়ে এক্ষুনি যাবো আর এক্ষুনি আসবো।
ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে?
টুনি চলে যাবার কিছুক্ষণের মধ্যেই ওইখানে একটা ভয়ঙ্কর রাক্ষসী চলে আসে।
এই যে টনির ছানা গুড্ডু, তুই এখানে একা একা দাঁড়িয়ে আছিস, আর ওইদিকে তোর মাকে যে ঈগল মহারাজ ঘবাত করে এক তরল দিয়ে তোর মায়ের এক ডানা কেটে ফেলেছে। তোর মা ওই জন্য আর উড়ে আসতে পারছে না। আমাকে তো বললো তোকে নিয়ে যেন আমি এক্ষুনি তোর মায়ের কাছে যাই। চল চল।
তাই এসব তুমি কি বলছো? আমার মায়ের বিপদ হয়েছে, এক্ষুনি আমাকে নিয়ে চলো আমার মায়ের কাছে।
ঠিক আছে ঠিক আছে, আয়।
এই বলে শাকচুন্নিটা তখন গুড্ডুকে নিয়ে চলে যায়। ঠিক তারপরেই টুনি ওখানে ফিরে আসে আর এসে গুড্ডুকে কোথাও দেখতে পায় না। টুনি অনেক ডাকাডাকি করে, কিন্তু গুড্ডুর কোনো সাড়াই পায় না।
বন্ধুরা, এরপরে টুনি ছানা গুড্ডুর সাথে কি হলো সেটা যদি তোমরা দেখতে চাও এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্টে লিখে জানিও পার্ট টু তোমরা দেখতে চাও কিনা।